সবার মা মনসা, আমি মা মা সবার মা মনসা। আরে হংস চলি আমি ভগিতির বাসনা পুরাই আমি। আরে হংস চলি আমি ভগিতির বাসনা পুরাই আমি। আমি মা সহবার মা সকলের মা মনসা। একই দেখি একই দেখি আজকে ওই তো চাঁদ সদাগর তার কনিষ্ঠ পুত্রকে লয়ে চলে যায় উজানির বুকি। কিন্তু আজকে দিনে এক এক করে তেত্রিশ কোটি দেবদেব রাঙাচরণে পুষ্প চন্দন চুমুই করেছি। আমি সুরতির পদ্মাবতী পুনর্বারের নেই চাঁদ যেন পুনরায় আমায় অপমান করেছে। আজকে দিনে সে আমায় অপমান করেছে বলি আর কাল বিলম্ব নয়। চাঁদ যেন মরে বারবার অপমান করেছি, তবু যেন চাঁদকে আমি ছেড়ে দেইনি। তুমি আজও ছাড়বো না। এই শুভ দিনে শুভ লগ্নে পুনরায় যাবো চাঁদের কিছু বাড়ি। চাঁদ যদি আজকে দিনে আমার রাঙাচরণে পুষ্প দিয়ে যায়, তবে তার কনিষ্ঠ পুত্রের হবে মঙ্গল, নচেত পুনর্বারের নেই তার সেই কনিষ্ঠ পুত্র যাবে জমালয়ে। তুমি এই বেশে নয়, তুমি এই বেশে আমি যাব না। এই মুহূর্তেই পদ্মারূপকে দূরে রেখে বৃদ্ধা ব্রাহ্মণের রূপ ধারণ করে যাবো চাঁদের গোচরে পুষ্প লইবার তরি তরি। চলো চলো হংসর লই চলো উজানির পথে।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
বাজাও বাদ্যকরগণ, মনের আনন্দে বাদ্য বাজাও, এগিয়ে চলো বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো।
বাজাও
জয় মা ভবানীর জয়।
বাজাও।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে কে আজকের দিনে আমার শুভযাত্রার পথ রোধ করে আমার কাছে ভিক্ষে চাইছো?
আমি এক বৃদ্ধা যোগিনী বাবা।
বৃদ্ধা যোগিনী?
হ্যাঁ,
বলো তো বৃদ্ধা যোগিনী, কি বা কারণে আজ তুমি আমার শুভযাত্রার পথ রোধ করেছ?
মনে বড় আশা, গতকাল করিয়াছি একাদশী, এই প্রথম আজারি দেখ যাকেই দেখব তার হস্তে যেন ভিক্ষে নিয়ে আমার একাদশী পালন ভঙ্গ করব।
কি? হ্যাঁ হ্যাঁ, কি বললে?
হ্যাঁ বাবা,
তোমার ভিক্ষের প্রয়োজন তাই না?
হ্যাঁ প্রয়োজন।
শোনো বৃদ্ধা যোগিনী, আমি তো এই শুভযাত্রা পথে তোমায় কোনো ভিক্ষে দিতে পারবো না।
বলো। কিন্তু কেন?
ভিক্ষে যদি তোমাকে নিতে হয়, যাও যাও চম্পকনগরের রাজগৃহে রয়েছে মরি অর্ধাঙ্গিনী সনিকা বেননী, সেইখানে গেলে তুমি উদার পুণ্য করে ভিক্ষে পাবে যোগিনী।
হ্যাঁ, এ কি বলছো বাবা?
হ্যাঁ।
এ কি বৃদ্ধা, পথ চলিতে নাহি পারি আমি, তার পূর্বে করিয়াছি একাদশী। বলতে বাবা, বলতে পারো আমি কি করি সেই এতদিনের পথ অতিক্রম করে তোমার সেই চম্পলা ভবনে যাব, আর তোমার সেই চম্পলার বেনুনি যেন আমার ভিক্ষের পুজোর পাত্র নয়।
কি বললে?
হ্যাঁ
কে বললে বৃদ্ধা যোগিনী?
হ্যাঁ বাবা,
আমার অর্ধাঙ্গিনী সনিকা বেননী তোমাকে ভিক্ষে দেবার যোগ্য নয়। এত বড় কথা তুমি বললে আমায়।
হ্যাঁ বলো।
শোনো বৃদ্ধা যোগিনী, আজ আমার পুত্রের শুভ বিবাহ, আমিও চাই না আমি কারো প্রাণে আঘাত করি।
হ্যাঁ,
আমি তো পূর্বেই তোমায় বলেছি যে আমার কাছে এমন কোনো এই শুভযাত্রা পথে ভিক্ষে নেই যে এই মুহূর্তে আমি তোমায় ভিক্ষে দান করব।
কে কে বলেছে নেই? একটি বার চেয়ে দেখো, তোমার এসনে রয়েছে একশো একটি বার যাত্র, তার এসনে রয়েছে হগন, এই হগনের হস্তে রয়েছে বরণ ডালা। সেটা হইতে, হ্যাঁ হ্যাঁ বাবা, আজকে দিনে সেটা হইতে এক মুষ্ট পুষ্প যদি তুমি আমায় ভিক্ষে দাও, এই প্রথম আজের আমি অন্য স্বরূপ গ্রহণ করব, অন্য স্বরূপ গ্রহণ করব।
কি কি বললে বৃদ্ধা যোগিনী?
যা বলেছি ঠিক বলেছি।
তুমি পুষ্প ভিক্ষে পেলেই সন্তুষ্ট হবে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট হব।
ব্রাহ্মণ মশাই, আমি শুনেছি ভিখারিরা নেয় অন্ন, না হলে নেয় বস্ত্র।
হ্যাঁ বলেন। সত্যই বলেছেন
এ কোন ভিখারি নিজে আমার কাছে নেবে পুষ্প ভিক্ষে?
সদর মশাই।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই।
আমার কি মনে হচ্ছে জানেন?
কি?
আমার মনে হচ্ছে বেটি চ্যাংমুড়ি কানি নয় তো।
কানে কানে কানে।
মনে পড়েছে আমার, সে কানি না কোনো ছলনাময়ী, আমিও তাকে ভালোভাবে পরীক্ষা করব। শোনো বৃদ্ধা যোগিনী, আজ আমার পুত্রের শুভ বিবাহ।
বলো। হ্যাঁ।
আমিও চাই না আমি কারো প্রাণে আঘাত করি, তবে আমার গুরুদেব আমাকে বলেছে শুভ যাত্রাপথে কোনো বৃদ্ধা যোগিনীকে ভিক্ষে দিলে নাকি গন্ডি কেটে ভিক্ষে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। কি? গন্ডি?
তাই তো এই পথে আমি গন্ডি কেটে দেব। গন্ডি অতিক্রম করে যদি আমারই নিকটে আসতে পারো, তবেই তো আমি তোমাকে পুষ্প ভিক্ষে দান করব।
হুম,
এই তো এই মুহূর্তে আমি এই পথে গন্ডি কেটে দিচ্ছি।
বেশ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এসো এসো বৃদ্ধা যোগিনী, তোমার না ভিক্ষের প্রয়োজন, গন্ডি অতিক্রম করে এসো আমার নিকটে।
বাবা,
এই তো এই তো আমি উদারে পুণ্য করে ভিক্ষে দেব তোমায়, গন্ডি অতিক্রম করে এসো তুমি।
তুমি পুষ্প হাতে নিয়ে প্রস্তুত থেকো, আমি যাবো আর নিব আর আসবো।
এই তো এই তো আমি প্রস্তুত রয়েছি।
এই তো। হে কি দেখি, হে এই গন্ডিকে আমি অতিক্রম করতে পারবো না, এই গন্ডিকে আমি অতিক্রম করতে পারবো না।
এসো এসো বৃদ্ধা যোগিনী, এই তো এই তো তুমি গণ্ডি অতিক্রম করে আমার নিকটে।
হে, তবে কি চাঁদ আমায় ধরে ফেলবে? না না,
আমি যে তোমায় উদারে পুণ্য করে পুষ্প ভিক্ষে দেব, তুমি এসো বৃদ্ধা যোগিনী।
পুনর্বারে নেই, হ্যাঁ আমায় যেন চক্রান্ত করতে হবে, পুনর্বারে নেই যেন আমাকে চক্রান্ত করতে হবে। বাবা, আমি তো এই গণ্ডি অতিক্রম করতে পারবো না।
কেন?
জানো বাবা, আজকের দিনই তোমায় যদি ভিক্ষে দিতে হয়, তোমায় যে গণ্ডির পার হয়ে এসে ভিক্ষে দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব অসম্ভব বৃদ্ধা যোগিনী, তোমাকে ভিক্ষে যদি নিতে হয় গণ্ডি অতিক্রম করে আসতে হবে আমার নিকটে, তবেই তো উদারে পুণ্য করে পুষ্প ভিক্ষে দেব আমি তোমায়।
এ কি বলছো? কেন নিতে হয়? হ্যাঁ, আমি যেতে পারবো না।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ, আমি যেতে পারবো না এই গণ্ডিকে অতিক্রম করে।
তুমি গণ্ডি অতিক্রম করতে পারবে না?
না
তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার শুভ যাত্রার পথ।
না
এই মুহূর্তে ধাবিত হব আমরা উজানি নগর।
না, কিছুতেই আমি ছেড়ে দিতে পারি না। হাতকে দিনে যে এমন আশা লইয়া দাঁড়িয়েছি তোমার সম্মুখে, সেই আশা না পূর্ণ হতে আমি কিছুতেই তোমার পথ ছেড়ে দেবো না বাবা, কিছুতেই পথ ছেড়ে দেবো না।
কি বললে?
হ্যাঁ।
তাহলে তুমি আমার শুভ যাত্রার পথ ছেড়ে দেবে না?
না।
দেখো কি করে পথ পরিষ্কার করতে হয়, সেই কৌশল আমারও জানা আছে।
কি জানা রয়েছে?
তাই তো এই মুহূর্তে হে তাহলে আমি পথিমতে।
ওরে ওরে সেজুয়া পর্বতের বেদনী, কেন এসেছিস, কেন এসেছিস তুই আমার সম্মুখে?
কে?
চলে যা, চলে যা তুই তোর সেজুয়া গিরিতে।
না, আজকে দিনে বড় আশা করে এসেছি তোর হস্তে শুভ দিনে শুভ লগ্নে পুষ্প ভিক্ষে লই মনে আশা পূর্ণ করব।
তাই বুঝি?
তবে আর কাল বিলম্ব নয় চাঁদ, আমায় পূর্বের মতো অপমান করো না। একটিবার মা মা বলি আমার রাঙাচড়ি পুষ্প দাও, এতে তোমার মঙ্গল হবে, মঙ্গল হবে তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরে।
এই আয় কানে, তুই মা, তুই মা।
হ্যাঁ আমি মা, হ্যাঁ হ্যাঁ আমি মা।
আয়! কে তোকে বলে মা? কে তোকে বলে মা? তুই মা হতে পারিস না। মা নামে তুই একটা রাক্ষসী, তুই সিজুয়া পর্বতের বেদিনী। আয় চলে যা তুই তোর সিজুয়া গিরিতে, নইলে মাতা চণ্ডীর হেতাল যষ্টি মেরে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
পূর্বে অপমান করেছে বলি এক এক করে ছয় পুত্রকে নাশ করেছে, আমার কাল লাগিতে কাল লাগিতে কাল লাগিতে। আজকের অপমানে তোমার যদি কনিষ্ঠ পুত্রের জমালয়
এই ও পুত্র যদি যাই জমালয়ে, এই চাঁদ পুজিবে না তোর কানের পদতলে। হ্যাঁ কি
সর্বকৃষ্ণ বাণী পুজ করো চরণে মঙ্গল হইবে তোমারে।
তাই বুঝি আমার মঙ্গল হবে?
হে মঙ্গল হবে।
আমার মঙ্গল করতে এসেছে কে?
হে তুমি শুনে রাখছ, পুজ করো চরণে মঙ্গল হইবে তোমারে।
পুজো তো পুজোর বদল শত।
আজি মামা বলি ওহি বেটা
তুই মা
আজি মামা বলি ওরে বেটা
কখনো নয়,
আজি দি পুষ্প জল চরণে মঙ্গল হই তোমারে।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ।
একটিবার মা মা বলি, আমার আচরে পুষ্প দিতে মঙ্গল হবে তোমার।
তাই বুঝি, তাই বুঝি আমার মঙ্গল হবে।
হ্যাঁ হ্যাঁ মঙ্গল।
আর কি ফিরিয়ে দেবে?
ফিরিয়ে দেব ছয় পুত্র,
তাই বুঝি ছয় পুত্র ফিরিয়ে দেবে।
আরে ফিরাইয়া দেব অজামিত্র।
আর কি দেবে?
আজি পুজো করো চরণে, মঙ্গল হইবে তোমারে।
পালিয়েছে, ওই তো ওইখানে পালিয়ে গেছে। কোথায় কোথায়?
ফিরিয়ে দেব আজকে দিনে আমার আচরে পুষ্প দিলে ফিরিয়ে দেবো তোমার আগে এক করে ছয় পুত্র, ফিরিয়ে দেবো তোমার হারানো সেই মহাজ্ঞান মন্ত্র, মন্ত্র ফিরিয়ে দেবো তোমার আগে এক করে চোদ্দ ডিঙ্গা।
তাই বুঝি। আর কি ফিরিয়ে দিবি তুই? তাই বুঝি।
হ্যাঁ সব কিছু ফিরিয়ে দেবো।
তুই আমার মঙ্গল করতে এসেছিস, আমার সর্বস্ব ফিরিয়ে দিতে এসেছিস।
হ্যাঁ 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 ফিরিয়ে দেবো।
এত যখন সবকিছু ফিরিয়ে দিতে পারিস, কেন কেন তুই তোর স্বামী পুত্রকে ফেরাতে পারিস নি? কেন তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে সিজুয়া পর্বতে রেখে গেছে? কেন সকলে বলে তোকে ধ্যামনা ভাতারি? ধরিব তোর চুলের মুষ্টি, মারিব কোমরে লাথি, ওরে ধ্যামনা ভাতারি।
মূর্খ, মহামূর্খ চাঁদ সদাগর, আজকে দিন তুই আমায় অপমান করলি বলি তোরই সেই কনিষ্ঠ পুত্রেরই রয়ে যাব জমালয়ে। কি হেন বাঁচাইতে পারিস তোর পুত্র দুর্লভ লক্ষিন্দরী?
ব্যর্থ, সেসব সব আশা ব্যর্থ রে চ্যাংমুড়ি গানে।
কি
তুই হয়তো জানিস না, লক্ষ লক্ষ টাকা বিনিময় করে হে তালে ভরা সাঁওতালি শিকড়ে নির্মাণ করেছি নিশ্ছিদ্র লৌহ বাসর ঘর।
কি জানি না। বাসর ঘর?
কালী কালী, তুই তো দূরের কথা, ওই বাসর ঘরে একটি পিপিলিকাও পর্যন্ত প্রবেশ করতে পারবে না। আমিও দেখব, আমিও দেখব রে কানি, তোর না কি করে ওই বাসর ঘরে প্রবেশ করে।
তাই বুঝি? তবে আমি কি করতে পারি জানিস?
হ্যাঁ, কি
ও তোরই দেখবো, তোরই দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরই দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
তাই বুঝি?
আরে লোহ আছি লোহ বাঁচি লোহ বাসর ঘর, সেই বাসরে দংশাইব দুর্লভ লক্ষিন্দর।
পারবে না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাংমুড়ি গানে।
আরে লোহ আছি লোহ বাঁচি লোহ বাসর ঘর, সেই বাসরে দংশাইব দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, ব্যর্থ, সকল আশা ব্যর্থ করে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, লোহরে আছি লোহ বাঁচি লোহ বাসর ঘর, আরে সেই বাসরে ধ্বংসাইব তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর।
পারবে না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাংমুড়ি গানে। লোহরাতে লোহর বাতে লোহার বাসর ঘর, সেই বাসরে লাগবো আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ বাসর ঘর, হ্যাঁ
তুই হয়তো জানিস না, ওই বাসর ঘরে তোর সর্প তো দূরের কথা, একটি পিপিলিকাও পর্যন্ত প্রবেশ করতে পারবে না।
কি জানি না,
আয় কানি, আমিও দেখব কি করে তোর নাক ওই বাসর ঘরে প্রবেশ করে।
আমার নাক যদি আসে আকাশ পথে, কে বাঁচাইবে তোর দুর্লভ লক্ষিন্দরী?
তাই বুঝে?
হ্যাঁ।
এখানে তোর নাক যদি আসে আকাশ পথে, বাসরের চালে রয়েছে ময়ূর ময়ূরী, তোর সর্পকে কুড়ে কুড়ে খাবে।
তাই যদি হয়ে থাকে চাঁদ সদাগর, আজকে দিনে কথা দিয়ে গেলাম তোর সম্মুখে এসে, যে করে হোক ছলে বলে কৌশলী তোরই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরী দংশাইবে আমার কাল লাগরিতে। আর সেই লোহবাসর ঘরে বসে বসে হা পুত্র প্রাণ পুত্র বলে ধুলায় গোড়া করে দিবি। আর আমি, হ্যাঁ হ্যাঁ আমি সিজুয়া হয়তো অট্ট হাসি হাসবো, আর তুই শুধু পুত্র সঙ্গে ডুকরে ডুকরে কাঁদবি চাঁদ সেই লোহবাসর ঘরে।
কানি, তুই কাঁদবি, তুই আমার কাছে সে ডুকরে ডুকরে কাঁদবি এক বিন্দু পুষ্পাঞ্জলির জন্য।
তুই কাঁদবি,
আর আমি আড়াল ওই রাজ সিংহাসনে বসে আড়াল থেকে শুধু শুধু একটা হাসি আসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি।
তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো চাঁদ। তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, হাসবো।
পালিয়েছে।
এ কি ব্রাহ্মণ মহাশয়, আপনি কি ভয় পেয়ে গেছেন নাকি?
ভয় না, রাগে রাগে।
মনে হচ্ছে যে আপনি ওই কানির ভয় হয়তো ভয় পেয়ে গেছেন।
না না, আমার যে রাগ, আমার ভয়ে কানে পালিয়েছি।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, ওই কানি ভয় পালিয়ে গেছে।
বলেন। আপনি হয়তো খাসতে গিয়েছেন।
খাসতে যাব কেন?
না
ওই চ্যাংমুড়ি কানি আমি আর কিছুই করতে পারবে না। তুমি হয়তো জানো না ব্রাহ্মণ মশাই, আমি শৈব পূজারী, আমি চণ্ডীর উপাসক।
বলেন।
ওই কানিকে আমি দেবী বলে মানি না, মানি না, মানি না।
আ মানি না, মানবো না, মানি না, মানবো না।
দেখ ব্রাহ্মণ মশাই, ওই তো আর কিছু দূর পথ অতিক্রম করলেই আমরা উজানি নগরে পদার্পণ করব।
সত্যই।
বাদ্যকরগণ, তোমরা মনের আনন্দে বাদ্য বাজাও।
হুম, বাজাও।
বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো, বাজাও বাদ্যকরগণ, মনের আনন্দে তোমরা বাদ্য বাজাও।
হুম, বাজাও।
জয় মা ভবানীর জয়।